চার বছরের বাচ্চাকে চুরি করার অভিযোগ টিউশন মাস্টারের বিরুদ্ধে। নন্দীগ্রাম এক ব্লকের শিমুলকুণ্ডু গ্রামে চার বছরের বাচ্চাকে চুরি করার অভিযোগে টিউশন মাস্টার সহ পাঁচজনকে গ্রেফতার করল নন্দীগ্রাম থানার পুলিশ। শিশুর পরিবারে বাবা মা, ন বছরের দিদি আছে। বাবার চা দোকান, মা রুটি ফেরি করে গ্রামে গ্রামে। প্রতিদিন সকালের মতো গতকাল বাবা মা ব্যবসার কাজে বাইরে বেরিয়ে যায়। সেই সুযোগে শিশুটির দিদি টিউশন মাস্টার পড়ানোর নাম করে খুব ভোরে ঘরের মধ্যে ঢুকে পড়ে। ন বছরের মেয়েটির হাতে দড়ি দিয়ে বেঁধে রেখে চার বছরের বাচ্চাকে মুখে কাপড় ঢুকিয়ে নিয়ে পালায়। পরে এলাকায় জানাজানি হতে মেয়েটি সব বলে দেয়। পরে পথে যেতে যেতে নন্দীগ্রাম দুই ব্লকের ঘোলপুকুর এলাকায় বাচ্চাকে ফেলে পালায়। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বাচ্চাকে উদ্ধার করে। দীর্ঘ তল্লাশি চালিয়ে টিউশন মাস্টার সহ পাঁচজনকে ধরে ফেলে। জানা গেছে, টিউশন মাস্টারের মা বউ জড়িত। পাঁচজনের মধ্যে একজন নার্সিং ছাত্রীও আছে বলে জানা গিয়েছে। আগামীকাল কোর্টে তোলা হবে।
আমি জীবনে এসব করিনি আর জীবনে করি করতেও চাইনি। ওই বিজয় আমাকে, বিজয়ের কাছে আমি টাকা পেতাম দশ হাজার টাকা। হ্যাঁ, ওই আমাকে ফোন করে ডেকেছে। ফোন করে ডেকে বলছে যে এই, আমি বলি না আমি করবো না, আমি এসব কিছু আমি খারাপ কাজে যাব না। ওই আমাকে সব কিছু এ করলো, নিয়ে গিয়ে বললো তোর টাকা দিয়ে দেবো, সব কিছু করবো, তুই ও কাজটা একটু করে দে,
কী কাজটা?
ওই কিডন্যাপিংয়ের কাজটা। আমি বললাম আমি বাচ্চার রিস্ক আছে, বাচ্চা মরে যাবে। কটে না না মরবে নি। আর আমি কটি বাচ্চাকে ছেড়ে দে। ওই জন্য ও বলে যে হ্যাঁ ছেড়ে দেবো বাচ্চাকে, টাকা পেলে বাচ্চাকে ছেড়ে দেবো। আমি না যদি তখন কেউ করে তবুও বাচ্চাকে ছেড়ে দেবো।
আর বাচ্চাটাকে কীভাবে নিয়ে গেলি তোরা?
ওরাই ও ঠিক। আমি তা জিজ্ঞেস করলাম যে কী করে নিয়ে যাবি বাচ্চাকে?
না না, তুই তো ছিলি স্পটে, কি করে নিয়ে গেলি? কি করে ওর দরজা খুললি, কি করে নিয়ে গেলি?
ওই তার সবসময় তার ওখানে মানে থাকতো, ঠিক আছে, এবারে থেকে কখন কি বেরোতো আরও সব এ করতো।
হুম,
এবারে ও তার দরজা চাবি খুলে দরজা এ করলো, করে তারপরে তার ও তার লাগেজে করে বাচ্চাকে নিয়ে গেছে।
লাগেজে করে বাচ্চা নিয়ে গেছে। আচ্ছা, তারপর তোদের প্ল্যান কী ছিল? বাচ্চাটা নিয়ে গিয়ে কী করবি?
বাচ্চাকে নিয়ে গিয়ে এমনি একটা রুমে রেস্ট রাখা হবে।
হুম,
হ্যাঁ, এই রুমে রেস্ট রেখে জল টল খাইয়ে, খাবার টাবার খাইয়ে তারপর টাকা পেলে ওকে ছেড়ে দেবে।
আচ্ছা, তোর নাম কি?
আমার নাম সঞ্জয়,
তোর বাড়ি কোথায়?
গড়চক্রবেড়িয়া, কাটাখালি খেয়াঘাট।
গচ্ছড়ে কোন জায়গা? কাটাখালি। বাবার নাম কি?
বাবার নাম বিশ্বনাথ পতি।
বিশ্বনাথ। আচ্ছা, ঠিক আছে।
Bureau report, Aranya TV.